প্রয়াত সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা জননেতা সুরজিৎ দত্ত জন্মবার্ষিকী উপলক্ষে শুক্রবার অমরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কামারিয়া খলা দেববাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত হওয়া প্রায় 300 পরিবারের মধ্যে কিছু প্রয়োজনীয় সামগ্রী তুলে দিলেন কর্পোরেটর অভিষেক দত্ত। এবং পরবর্তী সময়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কর্পোরেটর অভিষেক দত্ত বলেন, প্রয়াত সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়। প্রায় 300 পরিবারের মধ্যে মশারি, চাদর, বালতি সহ বিভিন্ন সামগ্রী প্রদান করা হয়।
আমি ব্যক্তিগতভাবে agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্পোরেটর এবং আমাদের বিধায়ক তথা প্রয়াত জননেতা শ্রী সুরজিৎ দত্তের আজকে জন্মদিবস। এই উপলক্ষে এখানে কিছু সামগ্রী দিতে এলাম আমরা এবং আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের নগর পঞ্চায়েতের যে চেয়ারম্যান ওনাকে, উনি সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়ে আমাদেরকে, এবং আমরা 300 পরিবারকে মশারি, চাদর এবং মানে মোটামুটি একটু ঠান্ডা আটকানোর জন্য যেই ল্যাপটা হতে পারে এই ল্যাপটা, বালতি, একটা মগ ওদেরকে পরিবারকে দিয়েছে।
কোন জায়গায় দিচ্ছেন আপনারা? কোন জায়গায়? এখানে এই জায়গাটার নাম কি জানেন?
দেববাড়ি পঞ্চায়েত।
কত পরিবারকে দিয়েছেন?
300 পরিবারকে দিয়েছে।